পরম প্রেমময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগজ্জননী শান্তিমাতা, যুগনায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং সত্যভামা দেবীর চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই আজকে এই মহতি হরিবাসরে ঠাকুরের প্রিয় পারিষদবর্গ, ভক্তিমতী মায়েরা, জ্ঞানী গুণী বিদগ্ধ পণ্ডিতজন, শিল্পীগণ, সাধুগুরু বৈষ্ণব সকলের শ্রীচরণ প্রান্তে। এ পর্যন্ত আপনারা অনেক কথা শুনলেন এবং আজকে যে এখানে ভক্তদের সমাবেশ ঘটেছে তারও কারণ আপনারা জেনেছেন। আমার ভাগ্নে অনিমেষ বাবা, তার বাবা গুরুচাঁদ ঠাকুরের আদর্শে তাকে শিক্ষাদান করেছেন এবং তার চাকরি প্রাপ্তি ঘটেছে। সেই উদ্দেশ্যে আজকে এই সভা। যা কিছু ঘটেছে মতুয়ার বাজারে তার মূল মন্ত্র আজকে আমরা যেখান থেকে পাই সেটার নাম হচ্ছে শ্রী শ্রী হরিলীলামৃত। কিছু মানুষ তারা শিক্ষিত হয়ে, আজকে শিক্ষিত হয়ে অনিমেষ বাবা তার যে ঋণ গুরুচাঁদ ঠাকুরের প্রতি, হরিচাঁদ ঠাকুরের প্রতি, মা শান্তি দেবীর প্রতি তার যে ঋণ বোধ, এই বোধটাকে যে তার মধ্যে সজাগ হয়েছে, চেতন লাভ করেছে, শান্তি মাকে, হরিচাঁদ ঠাকুরকে, গুরুচাঁদ ঠাকুরকে বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো সম্পদ দিয়ে তাদের পরিতোষণ করা যায় না। ওই একটু আগে গাছ ছিল, সকল ধর্মের কর্তা তুমি ব্রহ্ম সনাতন। তাহলে সব তার গঙ্গা জলে গঙ্গা পূজা করার মতো হয়। হয় কি, এর মুখ্য উদ্দেশ্যটা কি? তার প্রতি যে প্রগাঢ় ভক্তি, তার প্রতি যে ঋণবোধ, সেটাকে জাগিয়ে তোলা, এর এক বিশেষ মাহাত্ম্য, সেই জন্য দেওয়া। ইয়ে কিন্তু আমাদের মতুয়াদের মধ্যে অনেকে শিক্ষা লাভ করেছেন, শিক্ষা লাভ করে আজকে সমগ্র পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে, তারা গুরুচাঁদ ঠাকুরের ভুল ধরছে, হরিচাঁদ ঠাকুরের ভুল ধরছে, লীলামৃতকে বাদ দেওয়ার কথা বলছে, হরি সঙ্গীত রচনা করে অশ্বিনী গোসাই নাকি অথর্ব করে দিয়েছে এই মতুয়া সমাজকে। এই হচ্ছে সেই সমস্ত শিক্ষিত মানুষের উক্তি। তাদের জন্য আজকে এই ভিডিওতে বার্তা, অন্তত মালকানগিরির মতুয়াদের পক্ষ থেকে। তারা হয়তো জানে না যে লীলামৃত বা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর যে সময় এসেছিলেন, তৎকালীন সময়ের পরিস্থিতি পরিবেশ মধ্য দিয়ে তারা যে সমাজ জাগরণ সৃষ্টি করেছেন, তখন কিন্তু তোমরা কেউ ছিলে না সেখানে। হরিচাঁদ ঠাকুরের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না, গুরুচাঁদ ঠাকুরের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। বিরোধিতা করার জন্য অসংখ্য লোক ছিল, তোমরা তাদেরই বংশধর। নচেত লীলামৃতের ভিতরে ভাববাদ ভক্তিবাদকে বাদ দেওয়ার কথা তারা বলছে। ভাববাদ এবং ভক্তিবাদটা কি? আর এই ভাববাদ ভক্তিবাদ দিয়ে অশ্বিনী গোসাই যে লাড্ডু তৈরি করেছে, সেটা নাকি মানুষকে অথর্ব তৈরি করে দেওয়ার জন্য। মায়েরা মুড়ি তৈরি করে, আর সেই মুড়ি মা তৈরি করে লাড্ডু। শুকনো মুড়ি ধরে হাতের ভিতরে যদি এইরকম পাক দেওয়া হয়, তা জীবনে কিন্তু তা কখনো মহায় পরিণত হবে না। কেন হবে না? কারণ ওর ভিতরে রস নেই। এই জন্য ওর সঙ্গে গুড় কিংবা চিনি রূপ মিষ্টি রস মিশ্রণ করে তাকে যদি ওই লাড্ডু তৈরি করা যায়, আর সেই লাড্ডু যদি ফেলে মারা হয়, তাহলে সে একটা মুড়িও তার থেকে বিচ্ছিন্ন হয় না। তদ্রূপ এই মতুয়া সমাজ যাদের নিয়ে আজকে এত কথা, বিশ্বের রাজনীতিবিদরা, বিশ্বের সমাজনীতিবিদরা, বিশ্বের অপকৌশলকারীরা এই মতুয়া লাড্ডুকে ভেঙে আলাদা আলাদা করার জন্য তারা বিভিন্ন রকমের উপায় তারা অবলম্বন করছে। কিন্তু ওই লীলামৃতের ভিতরে ভাববাদ আছে, আধ্যাত্মবাদ আছে, ভক্তিবাদ আছে বলে ও লাড্ডু ভাঙার কোনো রকম উপায় নেই, এটা তারা বুঝতে পারছে না।
আজকের দিনে যারা এখানে বসে আছে বা মতুয়া সমাজের যে কোনো অনুষ্ঠানে যেখানে প্রয়োজন হয়, হরিচাঁদ ঠাকুরের যে মতুয়া মতবাদ সেটাকে বলা হয় প্রতিবাদী মত। এর আগে যত মতপথ তৈরি করা হয়েছে ভক্তিবাদ দিয়ে, তাদের কিন্তু প্রতিবাদ করতে বলা হয়নি। মহাপ্রভু বলেছিলেন, তৃণদপি শুনিচিনু তরুই নেব সহিষ্ণু না অমানেন মানদেন কীর্তনীয় সদা হরি। যদি তোমার পিঠির উপর দিয়ে পাহাড়ও চলে যায় তাহলে তুমি শব্দ করবে না, নড়বে না। কিন্তু গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর তা বলেন নেই। তিনি বলেছেন, যখনই তোমার জাতি, তোমার ধর্ম, তোমার সমাজ, তোমার যে কোনো দুর্নীতি তোমার সামনে আসবে, তখনই তুমি প্রতিবাদী হয়ে দাঁড়াবে, প্রতিবাদ করবে। আর এরা প্রতিবাদী হয়েছে বলে এই সৈনিকদের সব শ্রেণীর মানুষের প্রয়োজন বোধ হচ্ছে। নচেত যখন এরা আস্থা কুড়ে পড়েছিল, যখন সমাজে কেউ ওদের মান্য দিত না, যখন শিক্ষা থেকে, রাজনীতি থেকে, সমাজনীতি থেকে, অর্থনীতি থেকে, সমস্ত নীতি থেকে বঞ্চিত হয়ে পড়েছিল ধুলায়, তখন কিন্তু কেউ এদের জিজ্ঞাসা করতে আসেনি। তখন এদের পাশে কেউ এসে বলেনি, এসো তোমরা, তোমাদের অমুক জায়গায় ভুল হচ্ছে। কারণ এই সমস্ত মানুষগুলো যারা আজকে লীলামৃতের উপরে প্রশ্ন তুলছে, যারা আজকে হরিসঙ্গীতের উপরে প্রশ্ন তুলছে, যারা আজকে গুরুচাঁদ চরিতের উপরে প্রশ্ন তুলছে, তারা কিন্তু প্রতিবাদী নয়, তারা হচ্ছে ধ্বংসের অ্যাটম বোম। কি করে সংগঠিত মানুষকে ধ্বংস করে তাদের ছিন্ন ভিন্ন করে দেওয়া যায়, এটাই তাদের সবসময় উদ্দেশ্য। কিন্তু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর যে মূল মন্ত্র ওই লীলামৃতের মধ্যে, গুরুচাঁদ চরিতের মধ্যে, হরিসঙ্গীতের ভিতরে, মহাসংকীর্তনের মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে গেছেন, ও যারা খেয়েছে একবার তাদেরকে ভাঙা বড় কঠিন। পাহাড়ের উপরে ঢিল মারলে যেমন ঢিল চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তেমনি মতুয়াদের উপরে যদি কেউ আঘাত করতে আসে তারা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এটা হরিচাঁদ ঠাকুরের বাণী, এটা গুরুচাঁদ ঠাকুরের বাণী। আমরা যেখানে যাই সেখানেই এই যে মঞ্চ তৈরি করে, যারা মঞ্চ তৈরি করে তারা সব থেকে বড় সাধু, তারা সব থেকে বড় ভক্ত, তারা সব থেকে বড় গুরুচাঁদ ঠাকুরের আদর্শবাহী পুরুষ। কারণ ঘরে বসে বসে যদি কীর্তন করি, নিজের সঙ্গে নিজের আলাপ হয়, এই মঞ্চ তৈরি হয় না। যেখানে একজন সঙ্গীতকার যখন একটা সঙ্গীত পরিবেশন করে, যে পড়তে পারে না, যে গাইতে পারে না, যে বাজাতে পারে না, এ সমস্ত কোনো গুণ যার মধ্যে নেই, তার মধ্যে শ্রবণ গুণ আছে, আর তার হৃদয়ের মধ্যে আছে প্রেম, তার হৃদয়ের মধ্যে আছে প্রীতি, হৃদয়ের মধ্যে আছে ভালোবাসা। সেগুলো কিন্তু ঘুমন্ত, ঘুমোয় রয়েছে, কারণ তাদের কেউ জাগাচ্ছে না, তাই ঘুমিয়ে রয়েছে। যখনই অশ্বিনী গোসাইয়ের গান, তারক গোসাইয়ের গান, লীলামৃতের কথা, গুরুচাঁদ চরিতের কথা এই মঞ্চে আলোচিত হবে, তখনই তার ভিতরের প্রেম, প্রীতি, ভালোবাসা ওই ঘুম ভেঙে তারা জেগে উঠবে। আর জেগে উঠে একজন বক্তা বলবে, হাজার লোকে শ্রবণ করে তার হৃদয়ের অন্ধকার মুক্ত করে নেবে। অতএব এই মঞ্চের বিরাট গুরুত্ব। আর এই মঞ্চ তৈরি করার পদ্ধতি হরিচাঁদ ঠাকুর তৈরি করেছিলেন। হরিচাঁদ ঠাকুর যে সময় একা একা প্রচার করে বেড়াতেন, তার পিছে কেউ ছিল না। তিনি বলতেন, তাকে যখন আনতে যেত তাকে একজন কবিরাজ বলে ভাবা হতো, কারণ তার মুখের কথা এক অমোঘ শব্দ, বা সেই শব্দ ব্যর্থ হতো না, অব্যর্থ। অতএব মানুষ তখন ভুগত রোগ যন্ত্রণায়, অভাবের যন্ত্রণায়, বস্ত্র অভাবের যন্ত্রণায়, সম্মানের যন্ত্রণায়। এই যন্ত্রণা কাতর অবস্থায় তাদের পাশে দাঁড়ানোর মতো যখন কেউ ছিল না, তখন একটা মানুষকেই খুঁজে পেয়েছিল, তিনি হচ্ছেন হরিচাঁদ ঠাকুর। কারণ তিনি কাউকে বাম হতেন না। অশ্বিনী গোসাই লিখেছেন, কাউকে তো না হলো বাম, অর্থাৎ কাউকে তিনি বাম হতেন না। তার জগতে কোনো মিত্র ছিল না, তার জগতে কোনো শত্রুও ছিল না। তিনি ভাবতেন এসব আমার সন্তান, এদের ভালো মন্দের দায় আমার, এরা যত আমাকে আঘাত করুক, যত আমার উপরে অত্যাচার করুক, আমার পিতৃধর্ম তাদেরকে প্রতিঘাত করার নয়, তাদেরকে প্রেম দিয়ে, তাদেরকে ভালোবাসা দিয়ে কাছে বুকে টেনে নেওয়া হচ্ছে আমার ধর্ম। সেই ধর্মে যখন হরিচাঁদ ঠাকুরের কাছে আসতেন তখন হরিচাঁদ ঠাকুর বলতেন যে তুই একা কেন, আমাকে যেখানে নিয়ে যাবি সেখানে আরো 10 জন, 20 জন, 20, 25 জন, 30 জন, 50 জনকে নিমন্ত্রণ কর, এলে তোর যে দায় সেই রকম দায়গ্রস্ত এই সমাজের প্রত্যেকটা মানুষ, তাহলে এক জায়গায় বসে সকলের দায় আমি সেরে দিতে পারবো। এই জন্য সবাইকে ডাক। তখন অভাবের সময় বলতো, ঠাকুর 50 জন লোক যদি আমার বাড়ি আসে তাহলে এই 50 জন লোককে যত্ন আহ্বান করা এবং তাদের মুখে কিছু খাবার জোগানো, এটা আমার দায়ের মধ্যে পড়ে, কিন্তু সে দায় তো আমি রক্ষা করতে পারবো না। কিছুদিন আগের কথা, আমাদের সকলের অভিজ্ঞতা আছে। আজকে যেমন এইখানে হরিসভা হচ্ছে, এখানে আনন্দবাজারের ব্যবস্থা আছে, কিন্তু এখান থেকে 20 বছর পিছনে চলে যান, এর থেকে বড় বড় হরিসভা হতো, সেখানে দেয়া হতো হাতে একটু চিনি, কারণ তার থেকে বেশি ক্ষমতা কারো ছিল না। আর সকলে জানতো, ওখানে যে কেউ দাবি করতো না যে এত মানুষ ডেকেছো আমাদের খাইতে দেবো না কেন, কারণ তারা তো খাওয়ার জন্য আসেনি, ঠাকুরের কৃপা লাভ করার জন্য এসেছে। সেই কৃপা প্রসাদ পেলে তাদের আর কোনো কিছু প্রয়োজন নেই। হরিচাঁদ ঠাকুর তাই বলেছিলেন, তুই যত সংখ্যক লোক ডাক, তাদের যে প্রসাদের প্রয়োজন। প্রসাদ কাকে বলে? আমরা বাজারে যাই, দোকানে যেয়ে বলি আমাকে 1 কেজি বাতাসা দাও, কিংবা 1 কেজি চিনি দাও, 1 কেজি গুড় দাও, বলি না তো 1 কেজি প্রসাদ দাও, কেউ বলে না। তাহলে ওইখান থেকে কিনে আনার সময় কি কিনে এনেছি? হয় বাতাসা, নয় গুড়, নয় চিনি কিনে এনেছি। এনে যখন ঠাকুরকে নিবেদন করা হলো, ওর থেকে যখন বেরিয়ে এলো তা হাতে দিচ্ছে, তখন তার নাম কি হলো? তার নাম হলো প্রসাদ। অতএব প্রসাদ বাজারে কিনতে পাওয়া যায় না। বাজারে চিনি, গুড়, মিষ্টি, এ সমস্ত রসগোল্লা, দানাদার, চমচম, ফল ফলাদি এগুলো পাওয়া যায়, কিন্তু ও প্রসাদ না। ঠাকুরের কাছে নিবেদন করলে তারপরে যে ওটা প্রসাদে পরিণত হয়। অতএব যে মানুষগুলোকে ডাকবি সেই মানুষগুলোকে প্রসাদ দেওয়ার দায়িত্বটা আমার।
ওইভাবে এই মঞ্চ তৈরি করেছিলেন হরিচাঁদ ঠাকুর। মানুষের দুঃখ দুর্দশা বেদনা তার থেকে আজকের সমাজের এই পণ্ডিতরা ওরা বলছে ওগুলো ওর থেকে বাদ দাও। এক হরি নাম মধ্যে গুণ দিয়ে সব নিচজনে করাইব পরম বৈষ্ণব। তখন ছিল বৈষ্ণব সমাজের প্রাদুর্ভাব। তো প্রকৃত বৈষ্ণব হতে হলে কি কি প্রয়োজন সেটা আমি হরিনামের মধ্যে সব দিয়ে দিচ্ছি। তোরা বৈষ্ণব হতে চাস, বৈষ্ণব হ, তোদের ইচ্ছা, তোরা বৈষ্ণব হতে পারবি, এটা একটা প্রসাদ। এইবার হরিনামটা যদি বাদ দেওয়া হলো তাহলে ওর ভিতরে থাকলো কি? খালি খোল, মানে একটা প্যাকেট। সে প্যাকেটের ভিতরে যদি মাল মশলা কিছু না থাকে তো খালি প্যাকেটের কি মূল্য আছে? আছে ও মানুষ লাতেই নিয়ে বেড়ায়, ভিতরের মালটুক খাওয়া বা ব্যবহার করে তারপরে ওই প্যাকেট পা দিয়ে শর্ট করতে করতে নিয়ে যায়। তা লীলামৃতের থেকে যদি ভক্তিবাদ বাদ দেওয়া হয়, নাম বাদ দেওয়া হয়, আধ্যাত্মবাদ বাদ দেওয়া হয়, তাহলে ওর থাকবে এটা কি? খালি প্যাকেট। তোমরা ওই লীলামৃতকে খালি প্যাকেট বানানোর ইচ্ছা তোমাদের, যাতে এই মতুয়া সমাজ ধ্বংস হয়। ওই লীলামৃত পাঠ করে আজকে এই মতুয়া সমাজ বৃহত্তর আকার ধারণ করেছে। এর পেছনে কোনো কলমধারী ছিল না, এর পেছনে কোনো প্রচারক ছিল না, এর পেছনে কোনো অর্থ শক্তি ছিল না, এর পেছনে কোনো অলৌকিক শক্তি ছিল না, এর পেছনে ছিল মাত্র হরিচাঁদ ঠাকুরের বাণী। আর সেই বাণীটা লিপিবদ্ধ হয়েছে ওই লীলামৃতের মধ্যে। আর ওই লীলামৃত পাঠ করেই আজকে সমাজ এখানে এসে পৌঁছেছে। আজকে যে মতুয়াদের এত দাম, এত মূল্য, মুখ্যমন্ত্রী প্রায় আমাদের দেশের প্রাইম মিনিস্টার থেকে আরম্ভ করে জগতের সকলের দৃষ্টি পড়েছে যে মতুয়াদের উপরে, এরা খালি খালি এখানে আসে নাই, ওর পেছনে ছিল ওই লীলামৃত, ওর পেছনে ছিল ওই গুরুচাঁদ চরিত্রাই, যার আজকে ভুল ধরতে এসেছো তোমরা। আমি অনুরোধ করি, যে যেখানে আছো তুমি তোমার মত নিয়ে থাকো, কারণ যতক্ষণ পর্যন্ত লীলামৃতের ভিতরে, হরিচাঁদ ঠাকুরের দর্শনের ভিতরে, গুরুচাঁদ ঠাকুরের দর্শনের ভিতরে তুমি নিজে না ঢুকতে পারবে, বাইরের থেকে শুধু তার কলঙ্ক টেনে বের করতে তোমাকে এই মতুয়া সমাজে প্রয়োজন নেই। কারণ তারা আবার পরিচয় দেয় যে আমি মতুয়া পরিবারের মানুষ। মতুয়া পরিবার সম্পর্কে তাদের কোনো জ্ঞান আছে কিনা তাই জানি না। কারণ গুরুচাঁদ ঠাকুর বলেছেন, যে আমার পরিবার কারা? যারা দীন, যারা দুঃখী, যারা অর্থহীন, যাদের দুঃখে কাল কাটে, এই সব লোকগুলো আমার পরিবারের। তোমরা তো তাদের কেউ না, তোমরা তো তাদের কেউ না, তোমরা মতুয়া পরিবারের হও কি করে? অতএব তোমাদের মধ্যে বিদ্যার অহংকার, তোমাদের মধ্যে অর্থের অহংকার, তোমাদের মধ্যে জনবলের অহংকার, তোমাদের মধ্যে দেহিক শক্তির অহংকার, এই অহংকার যে পরিবারের মধ্যে আছে সেই পরিবারের মানুষ তোমরা। সরল সোজা এই ভক্তিবাদ এবং হরিচাঁদ ঠাকুরের যে নির্মল পবিত্র মতুয়াবাদ, এই পরিবারের তোমরা কেউ নও। তাই তোমাদেরকে এই বার্তাই দেই যে তোমরা তোমাদের জায়গায় থাকো। যদি কোনোদিন প্রয়োজন মনে করো, ওই হুসট খেতে খেতে যেদিন মুখ থুবড়ে পড়ে যাবে সেই দিন প্রয়োজন পড়বে এই হরিচাঁদকে, এই গুরুচাঁদকে এবং এই মতুয়া সমাজকে। সেই মতুয়া সমাজের পায়ে ধরে, তাদের পায়ের ধুলি মাথায় নিয়ে, তাদের পায়ের ধুলি অঙ্গে লেপন করে কত দুর্ধর্ষ দানব একজন ভক্ততে পরিণত হয়েছে, কত মহাব্যাধি যেখানে মেডিকেল সায়েন্স পৌঁছতে পারেনি, সেই সমস্ত মেডিকেল সায়েন্স যাদের জবাব দিয়ে দিয়েছে, যে উপরে চিকিৎসা শাস্ত্র আর পৌঁছতে পারে না, সেখানে ওই সাধু মহন্তের মতুয়াদের চরণধুলি, ওর ভিতরে কোনো মন্ত্র নেই, ওর ভিতরে কোনো তন্ত্র নেই, ওর ভিতরে কোনো মেডিসিন নেই, ওর ভিতরে কিচ্ছু নেই, আছে শুধু একটু ভক্তি আর বিশ্বাস। সেই বিশ্বাসের জোরে তারা আজও সমাজের বুকে ঘুরে বেড়াচ্ছে, সমস্ত অহংকার পরিত্যাগ করে। তো সেখানে পৌঁছতে হলে তোমাদের এই অহংকার পরিত্যাগ করে যদি কোনোদিন পারো, সেদিন এসে ঢুকে ওই লীলামৃতকে বিচার করো, সেদিন এসে ওই গুরুচাঁদ চরিতকে বিচার করো, সেদিন এসে অশ্বিনী গোসাইয়ের ভাববাদের গানগুলিকে বিচার করো, সেদিন তুমি মতুয়া হতে পারবে। সেদিন বলো যে আমি মতুয়া পরিবারের লোক, নচেত নয়। যাই হোক, অনেক সময় নিয়েছি, অল্প সময়ের সভা, অনেক রাত হয়েছে বহুদূর, যদিও অল্প সময়ের অল্প ছোট সভা, তবে এই সভায় উপস্থিতি ঘটেছে প্রায় মালকানগিরির বিভিন্ন প্রান্তের থেকে গুণীজনদের। সেই সমস্ত গুণীজনদের চরণে প্রণাম জানিয়ে আজকে মতো আমার বক্তব্য এখানে রাখছি। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বল, হরি বল।